আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ কিন্তু ক্যাটালগের শাড়ি দেখাবো, ইন্ডিয়ান অরিজিনাল ক্যাটালগ শাড়ি। এগুলো কোন ব্র্যান্ডের ভাই এগুলা?
এগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের নাম দেওয়া নেই, না নাম তো দেওয়া নেই,
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্রাইডাল লাইফস্টাইল। ওকে, ব্রাইডাল লাইফস্টাইলের এগুলো শাড়িগুলো। তো আমরা একটা একটা করে এগুলো কিন্তু ক্যাটালগ গুলো দেখাইলে চলে, তারপর আমরা একটা শাড়ি খুলে দেখাবো, বেশি দেখাবো না কারণ আচ্ছা দুইটা শাড়ি খুলে দেখাই, দুইটা ডিজাইনের কালার আছে ভাই একটু।
খুলে দেখাবো। এখানে দুইটা ডিজাইন আছে তো দুইটা শাড়ি খুলে দেখাবো। কালার আছে, হ্যাঁ
এই যে দেখেন শাড়িটা এক্স্যাক্টলি যেই শাড়িটা ক্যাটালগে পরানো আছে মডেলের পরানো, সেম শাড়িটাই কিন্তু আমরা আপনাদেরকে এখন দেখাবো। হ্যাঁ, এটা কি খুলবেন?
হ্যাঁ খুলি।
হ্যাঁ খুলেন। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, পার্পেল,
কাপড়গুলো তো একদম সফট, একদম সফট, অনেক ভালো কাপড়
একদম সফট। আচ্ছা পুরো খোলা লাগবে না, একটু মেললেই হবে, কারণ এগুলো পুরো ভাঁজ খুললে পরে ফুলে থাকবে।
দেখেন। হ্যাঁ,
আমি দেখাই, কারণ আপুরাই চাইবে যে ভাই আমার এই ইনটেকটা দেন, ভাই আমার ইনটেকটা দেন।
সেই জন্য আমরা একদম প্যাকেজ সহ ইনটেক রাখছি, কোম্পানির ব্যাগ সহ।
ইনটেক রাখছে, হ্যাঁ, কোম্পানির ব্যাগ সহ। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার বডি জুড়ে কাজ।
একটা খুলে দেখায়,
এই দেখেন ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখালো, ভাইয়া কিন্তু কিপটামি করে না, ভাইয়া কিন্তু ঠিকই দেখাইছে। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা 4200 টাকা আসবে।
4200 টাকা। 4200 টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন, অনেক সুন্দর। এগুলো যেই শাড়ি আছে সব কি এগুলাই 4200ই সব 4200।
বর্তমানে কিন্তু বিয়ে সিজন চলতেছে। হ্যাঁ, এগুলো সবগুলো 4200 টাকা থাকবে।
আমরা তাহলে কালার গুলো আরেকটা শাড়ি খুলবো ভাইয়া, আরেকটা খুলে দেখাই আরেকটা, খুবই সুন্দর গর্জিয়াস।
আর এখানে দুইটা ডিজাইন তো খুলে দেখাবো আরো একটা।
কোনটা খুলবেন ভাই?
এই যে এটা blouse piece, এই যে আপু এটা ব্লাউজ পিস।
Maroon, maroon, maroon. আচ্ছা ব্লাউজ পিস দেখাচ্ছি আমি। এই যে দেখেন ব্লাউজ পিস, এটা পিঠে এবং হাতার এই প্যানেলটা আপনারা ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা এটা তো ভাই ব্রাইডদের জন্য তো একটু মেরুন এই ধরনের কালার গুলো একটু দেখাই। ওয়াও, ক্যাটালগটা কত সুন্দর দেখছেন।
ক্যাটালগটা কত সুন্দর,
আচ্ছা আমরা শাড়িটা একটু খুলে দেখাই। মানে এগুলা শাড়িগুলো এত সুন্দর, চাইলে এগুলো পরে বিয়েও করতে পারবেন, এত সুন্দর। খালি একটা দুপাট্টা নিয়ে নেবেন ম্যাচিং কালারের। তো এটার প্রাইসটা কত আসতেছে?
4200 টাকা।
4200 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর, 4200, অনেক সুন্দর।
কালারটা কত সুন্দর দেখেন, মেরুন কালার, তবে মেরুন কিন্তু একটু ব্যতিক্রম কালারটা।
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে কিন্তু। তো এটার প্রাইস হচ্ছে 4200। আমি দেখছেন কি সুন্দর,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ কপার জরি দিয়ে করা, একদম কপার জরি দিয়ে করা।
হ্যাঁ কপার জরি দেখো খুব সুন্দর লাগতেছে। মেরুনটাও এক্সট্রাঅর্ডিনারি, আবার কপারটাও এক্সট্রাঅর্ডিনারি, দুইটা মিলে একটা খুব সুন্দর একটা কম্বিনেশন। তো আপনাদেরকে দেখালাম, আশা করি ভালো লেগেছে। তো এখন আমরা বাকিগুলো ক্যাটালগ গুলো দেখাই দিব। তো আমি এই শাড়িটা দেখাচ্ছি, আমি কিন্তু এগুলা কিন্তু আর আলাদা করে দেখালাম না খুলে। এটার প্রাইস হচ্ছে
4200 টাকা,
4200। 4200 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 4200 টাকা।
সেম ক্যাটালগের 4200 টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মডেলের পরনে ঠিক যেরকমটা দেখছেন এই শাড়িটাই, এটার প্রাইস হচ্ছে মাত্র 4200।
4200।
হ্যাঁ, বিয়ে সিজন যেহেতু চলতেছে, এগুলো হচ্ছে ব্রাইডাল শাড়ি, এটার প্রাইসটা বলে দিচ্ছি 4200।
4200।
এই কাজটা দেখে আপনারা ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ভাইয়া পুরো শাড়িটা খুলে দেখাবে। আসলে এতগুলো শাড়ি, এগুলো যদি সব ইনটেক গুলো খুলে ফেলি পরবর্তীতে কিন্তু ঝামেলা।
আপনাদের জন্য সমস্যা, আপনাদেরকে ইনটেক জিনিস দেখাও দেব।
হ্যাঁ আপনার, হ্যাঁ ইনটেক, হ্যাঁ সেটাই। এটার প্রাইসটা বলে দেই 4200 টাকা।
4200 টাকা।
আমি এরপরে কালেকশন দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, ঠিক শাড়িতে যে ডিজাইনটা থাকবে ক্যাটালগে কিন্তু সেই ডিজাইনটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে 4200 টাকা।
শাড়িটা যেমন সুন্দর, ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
ব্যাগটাও খুব সুন্দর, আবার পরে আবার এরকম রেখে দিবেন, সুন্দর লাগবে।
হ্যাঁ, প্রত্যেকটা আপুদেরকে কিন্তু ব্যাগ দিয়ে দিব আমরা।
এটার প্রাইসও হচ্ছে মাত্র 4200।
4200।
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 4200।
4200।
ঘুমটা শাড়ির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলা 1/1 ঘুমটা। তো কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 01717302650। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।